Good morning Bloomians, welcome to my channel Sri with Bloom. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আগের ভিডিওটা অবশ্যই দেখেছো। আর এটা হলো সেকেন্ড পার্ট। আমি হোমস্টেটার পুরো ভিডিও এখন করব, কারণ ভেতর থেকে দেখতে কেমন এবং বাইরে থেকে পাহাড়টাকে দেখতে কত সুন্দর লাগছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে চলো পুরো প্রথম থেকে শুরু করি। এই যে এখান থেকে গাড়ি করে তোমাদেরকে নিয়ে আসবে। আর এটা হচ্ছে মিতমা হোমস্টে। আর এটা হচ্ছে টকবরের গাড়ি ধরে তোমাদেরকে আসতে হবে। আর এই দেখো কি করছে, কি করছে, কি করছে, কি করছে, দেখো দেখো দেখো, হ্যালো গুড মর্নিং, কি করছো তুমি? এই দেখো আর একটা আসছে। তো যেটা বলছিলাম, এখান থেকে আসতে হবে তোমাদেরকে। আর দার্জিলিং থেকে তোমরা গাড়ি পাবে, তবে সেটা একটু সকালবেলায় হলে তোমরা শেয়ারে গাড়ি পাবে, যেটা 50 রুপিস করে প্রাইস পড়বে। আর যদি তারপরে আসো 10টার পর বা 11টা 12টা নাগাদ, তখন কিন্তু তোমাদেরকে রিজার্ভ করে আসতে হবে। আর এই সেই রাস্তাটা, এই রাস্তাটা ধরেই তোমাকে এখানটাতে নামিয়ে দেবে পুরো গেটের সামনে। আর বাইরেটা দেখে নাও, সব টুরিস্টরা যাচ্ছে। এই রাস্তা দিয়েই সিকিম যাওয়া যায় আমি যতদূর শুনেছি। আর এখানটাতে আছে চা বাগান, এটা পুরোটা চা বাগান। আর এটা হচ্ছে এই রাস্তা দিয়ে সিকিমটা যাওয়া যায়, এই রাস্তাটা দিয়ে। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পুরো মেন গেটটা মিতমা হোমস্টের, এটা হচ্ছে পুরো মেন গেটটা। আমি গেটের থেকে এন্ট্রি নেব, এটা দিয়ে দিই, নয়তো কুকুরগুলো ভেতরে চলে আসবে। তো এটা হচ্ছে বাড়ির পিছনের পোর্শনটা। আর এটা হচ্ছে ভিউটা, দেখো শুধু কত সুন্দর দেখতে। সকালবেলায় তো এখানে অনেক রকমের ফুল মানে ওঠে এদের শীতকালে। আর দেখতে তো অসম্ভব সুন্দর লাগছে পাহাড়টাকে। তোমাদেরকে পুরো নাজারাটা দেখাচ্ছি। ওই দেখো দূরের সব পাহাড়। আচ্ছা, এটা একটা রুম আছে, আর ভেতরে একটা রুম আছে, দুটো রুম আছে ভেতরে। আর উপরেও যদি অনেক লোক হয় তো ওখানটাতেও একটা বেস আছে যেখানে থাকা যাবে। আর এটা হচ্ছে এন্ট্রি, এই সাইডটা এন্ট্রি, এটা পুরোটা এন্ট্রি আছে। এইটা হচ্ছে এখানে থাকা যাবে। আর এখান থেকে হচ্ছে বা সাইডে, যেটা হচ্ছে বা সাইড আছে, ওখান থেকে রান্নাঘর আছে।
শীতকালীন টাইমে মানে এদের তো সারা বছরই এরকম ফুল ফুটে থাকে। আমি রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম এত সুন্দর সুন্দর ফুল যেগুলো আমরা বাড়িতে লাগাই কিনে এনে, সেগুলো এমনি রাস্তায় অযথায় অবহেলায় পড়ে আছে, বাট দেখতে এত সুন্দর সেগুলো ফুটেছে, দেখতে অসাধারণ। এই দেখো পুরো ভিউটা। নিচেও দেখো কত জনবসতি এখানে, পাহাড়ের কোলে তো এরকম ঘর আছেই। তবে এখানে আমার সব থেকে বেশি অবাক লেগেছে যে সবার বাড়িতে ছাদ থেকে প্রথমে উপরে উঠতে হয়, তারপর নিচে গ্রাউন্ড ফ্লোরে তুমি যেতে পারবে। আর সত্যি আমার জীবনে এরকম মানে প্রথমবার যেহেতু আমি এসেছি তাই জন্যই হয়তো আমার অবাক লাগছে, বাট তোমরা যারা যারা এসেছো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও যে তোমাদের প্রথম অভিজ্ঞতা কেমন ছিল। আচ্ছা, এবার ঘরের পোর্শনটা দেখাই। এই যে ঘরের ভেতরে এন্ট্রি করেছি, তো এখানটাতে ডাইনিং একটা টেবিল আছে, এপাশেও একটা ডাইনিং টেবিল আছে। আর দেখো ঘরটা কত সুন্দর করে সাজানো এনাদের। এই জন্যই আমি বলেছি পুরো নিট অ্যান্ড ক্লিন, একটাও তুমি মানে নোংরা পাবে না, এত সুন্দর। এই যে দুটো ঘর আছে, এটা একটা ঘর আর এটা একটা ঘর। আচ্ছা, এইবার আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো, দেখাবো সিঁড়ির উপরের ঘরটা কেমন। এখানে যদি প্রচুর মানুষ আসে তখন এখানে সব আছে এখানটাতে রাখা তোষকগুলো, তো এটা পেতেই শুয়ে দেবে। তো এখান থেকেও ভিউ পয়েন্টটাও দারুণ, আমি দেখাবো অবশ্যই। দেখো অনেকটা বড় জায়গা, যখন প্রচুর পরিমাণে লোক আসে তখন এখানটাতেই ওনারা থাকতে দেন। বাইরের প্রকৃতি দেখতে এখান থেকে দারুণ লাগছে, এটা অন্যরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য। সত্যি বলতে আমি খুব মুগ্ধ। তোমরা কিন্তু চাইলে অবশ্যই আসতে পারো এই মিতমা হোমস্টেতে। তবে জানো তো এইখানটাতে থাকা খাওয়া সব ইনক্লুডেড। তো যাদের খুব লো বাজেট তারা কিন্তু চাইলে দুদিনের জন্য এখানে থেকে দেখতে পারো। খুব শান্ত পরিবেশ, খুব মনোরম পরিবেশ, তোমাদের খুব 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 ভালো লাগবে।
তো দেখো পিছনে পাহাড় আর আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। সত্যি বলতে দেখতে এত ভালো লাগছে, মানে বলার কোনো ভাষা নেই। আর আমার সত্যি খুব ভালো লাগছে এখানে এসে, মিতমা হোমস্টেতে এসে। তোমাদেরকে আরও একবার বলে দিই, দার্জিলিং থেকে কোনো শেয়ার ট্যাক্সি বা তোমার রিজার্ভ করা গাড়ি থেকে তুমি আসতে পারবে ওই রাস্তাটা ধরে টকবরের উদ্দেশ্যে। টকবরেই আছে মিতমা হোমস্টে। আর তোমাদেরকে বুকিং করতে, প্রি বুকিং করতে হবে এবং কিছু অ্যাডভান্স টোকেন মানিও দিতে হবে। তো সেটা ওনাদের সাথে কথা বলেই তোমরা বুঝতে পারবে এবং জানতে পারবে। এবং প্রত্যেকটা ওয়েদারে মানে সিজন ওয়াইজ ভ্যারি করে প্রাইসটা। তো তোমরা ফোন করে অবশ্যই আসবে। আর তোমাদেরকে বললাম যে থাকা খাওয়া ওই প্রাইসটার মধ্যে ইনক্লুডেড। তোমরা যদি এক্সট্রা করে কিছু খেতে চাও সেটাও ওনারা বানিয়ে দেবে, এটা মেনু কার্ড আছে। তো 3-4 ঘন্টা আগে বলতে হয় সেটাও খুব রিজনেবল প্রাইস। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করো এখানে আসার, মানে দার্জিলিংয়ে এসে এখানে আসার তোমরা মানে ট্রাই করো, এটাই বলার। আর দার্জিলিং থেকেও দেখো, দার্জিলিংয়ে গেলে তোমরা শুধু ম্যাল রোড পাবে আর বাদবাকি আউটসাইড যে সিনগুলো আছে সেগুলো পাবে। বাট এখানে আসলে মানে এরকম হোমস্টেগুলোতে যদি তোমরা থাকো তাহলে তোমরা এখানকার অফবিট যে প্লেসগুলো আছে সেইগুলো তোমরা দেখতে পাবে এবং আশেপাশের যে পরিবেশ মানে তাদের সাথে একটু কথা বলতে পারবে, মানে ঘুরতে পারবে, তোমাদেরকে সব রকমভাবে হেল্পও করবে। এবং এই যে হোমস্টে আমি যেখানটাতে আছি, এবার এখান থেকেই আমাদেরকে সবাই মানে ঘোরাতে নিয়ে যাবে। এখান থেকেই একটা গাড়ি অ্যারেঞ্জ করে দিয়েছে এনারা, তো এনারাই সব তো মানে করে দিয়েছে জোগাড়গুলো। তো এখান থেকেই আমরা যাব এই সাইট সিনগুলোকে দেখার জন্য। তো 8টা পয়েন্ট আছে, 8টা পয়েন্ট আমাদেরকে ঘোরাবে। তো শুনেছি এখানে একটা অ্যাভোকাডো গার্ডেন আছে, বাট সেখানে যাওয়া হবে না, যার যার নিজের নিজের যেহেতু চাষ করে, তো সেই জন্য এবার যাবো না। বাট 8টা পয়েন্টের মধ্যে দেখি তোমাদেরকে, সেটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তবে আজকের এই যে ভিডিওটা সেটা শুধুমাত্র ছিল মিতমা হোমস্টেকে নিয়ে, তোমাদেরকে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। তো তোমরাও চাইলে এখানে আসতে পারো এবং ডিটেলসটা আমি অবশ্যই, তোমরা যদি কেউ কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দেবো। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাহলে ততক্ষণের জন্য টাটা।